মৃত্যুর সময় গুনাহগার ব্যক্তির রূহ কিভাবে কবজ করা হয় এবং নেককার ব্যক্তির রূহ কিভাবে কবজ করা হয়। হাদিস শরীফে এসেছে, যখন কোনো ব্যক্তি তার মৃত্যুর সময় ঈমান হারা হয়ে যায়, তখন সে কালেমা পড়তে পারে না এবং 500 জন আজাবের ফেরেশতা সেখানে উপস্থিত হয়। এক একজন ফেরেশতা এক এক রকমের আজাব বা যন্ত্রণা দিতে থাকে এবং সেই পাপী ব্যক্তি যন্ত্রণার কারণে কালেমা না পড়ে তার মৃত্যু ঘটায়। অন্যদিকে একজন নেককার ব্যক্তির মৃত্যুর সময় পাঁচজন জান্নাতি ফেরেশতা উপস্থিত হয় এবং এক একজন ফেরেশতা জান্নাতের এক এক পুরস্কারের সুসংবাদ দিতে থাকে। ইমানদার ব্যক্তি তখন সেই দৃশ্য দেখতে থাকে। অন্য বর্ণনায় পাওয়া যায়, তাকে দেখানো হয় জান্নাতের নিয়ামত সম্পর্কে। এই খুশিতেই সেই ইমানদার ব্যক্তি যন্ত্রণা একেবারেই ভুলে যায় আর তার একটি সুন্দর মৃত্যু হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমাদের নিজের ইমান হেফাজত করার তৌফিক দান করেন। কমেন্টে সবাই আমিন বলবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও পেতে আপনাদের মিস না হয়।